আমাদের জীবনে চাহিদার কোনো শেষ নেই। আমরা প্রত্যেকেই স্বপ্ন দেখতে ভালোবাসি। আমাদের প্রত্যেকের মনেই প্রচুর প্রচুর আশা রয়েছে। আসলে কি বলতো, আশা, স্বপ্ন, আমাদের চাওয়া পাওয়া এগুলোই কিন্তু আমাদেরকে ভালো রাখতে সাহায্য করে। প্রত্যেকটা দিন সংসারের একঘেয়েমি কাজের মধ্যে দিয়েও কিছু নিত্য নতুন আশার সঞ্চার হয় বলেই কিন্তু আমরা ভালোবেসে সংসারটাকে করতে পারি, তাই না বলো? যাই হোক, দাঁড়াও, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে। তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আচ্ছা, এখানে খলসে মাছগুলো কিন্তু আমরা ভাজা করতে বসিয়েছি। এই কারণে আমরা বললাম, আমি ভাজা করতে গিয়েছিলাম, আমার বর কিন্তু আমার কাছ থেকে মাছ নিয়ে নিয়েছে, সে নিজে ভাজা বসিয়েছে, আর আমি তার পাশে দাঁড়িয়ে একটু ভিডিও ক্যাপচার করছিলাম। আসলে সে যতটা সম্ভব পারে ততটাই কিন্তু আমাকে হেল্প করে। তবে কি বলো তো, ওরও শরীরটা বেশ খারাপ, বাতের ব্যথাটা বেশ কয়েকদিন ধরে বেড়েছে, হাত ফুলে গেছে, পা ফুলে গেছে, হাঁটতে অসুবিধে হচ্ছে, আবার হাত দিয়ে কোনো কিছু ধরতেও অসুবিধে হচ্ছে। ভালো অবস্থায় থাকলে, সুস্থ থাকলে যতটা পারে ততটাই কিন্তু আমাকে কাজে হেল্প করে দেয়, আর সেটা কম বেশি হয়তো আমি আমার ভিডিওতেও দেখিয়েছি। যাই হোক, আবার আমরা ডক্টরের কাছে নাম লিখিয়েছি। গেল রবিবারেই আমরা দেখাতে পারতাম, তবে গেল রবিবারে নাম লেখানো হয়নি। আবার সামনের রবিবারের জন্য আমরা আগে আগেই নামটা কিন্তু বুক করে রেখে। আগেরবার যখন আমরা ডক্টর দেখিয়েছিলাম তখন তিন মাস পরে যেতে বলেছিল, তবে তিন মাসের আগেই না ওর ব্যথাটা আরও বাড়ছে। বেশ কিছু রক্ত পরীক্ষাও দিয়েছে। ভাবছি আগামীকাল রক্ত পরীক্ষাগুলো করতে দেব, আর তারপরেই রিপোর্ট নিয়ে আবার রবিবারে ছুটবো ডক্টরের কাছে। তাও তো এখন সুবিধা হয়েছে, আগে কৃষ্ণনগরে যেতে হতো ডক্টর দেখাতে। আগে আমরা জানতাম না যে এই ডক্টরে আমাদের তেহট্টতে বসে, তবে জানার পর এখন আমরা তেহট্টতেই দেখাই। আগের থেকে কষ্ট তুলনামূলক এখন অনেক কম হয়। ভিডিওর এই পর্যায়ে এসে ব্লগ সংক্রান্ত কোনো কিছু কথা বলে নিই, তারপর আবার না হয় গল্প হবে। ওদিকে মাছটাকে ভাজা বসিয়ে দিয়ে সোজা আমি এ ঘরে চলে এসেছি। আর তোমরা তো জানো যে আমার এই ছোট্ট ঘরটা যতক্ষণ না নিজের মতো করে না গুছিয়ে রাখবো ততক্ষণ আমার ভালো লাগে না। আমি সব দিন মনে করি যে আমার এই একটাই ঘর, সুতরাং একটা ঘরই যদি অগোছালো হয়ে থাকে, ঝট করে একটা মানুষ চলে আসলে খারাপ দিকে নজরটা কিন্তু আগে যায়। সেই জন্য আমি যথাসম্ভব চেষ্টা করি আমার ঘরটাকে পরিপাটি করে রাখার জন্য।
এ পর্যায়ে আলনাটাকে গুছিয়ে তারপর সোজা চলে এলাম কিন্তু টেবিলটার দিকে। টেবিলটা অনেক দিন গোছানো হয়নি। বাইরে যে মানি প্ল্যান্টগুলো ছিল কিংবা বাইরে যে গাছগুলো ছিল সেগুলো প্রচুর পরিমাণে বৃষ্টি খেয়েছে, ওদেরকে ঘরে তুলতে পারিনি, সেই গাছগুলো মৃতপ্রায় হয়ে গেছে। তবে এই যে স্নেক প্ল্যান্টগুলো দেখছো, এগুলো তো জল কম খায়, এই গাছগুলো আবার চিটচিটে হয়ে গেছে। আমি জানি না এদের যত্ন কী করে করব। আসলে সংসার, বাচ্চা, স্কুল, পড়া সমস্ত দিক সামলে এদেরকে আর খেয়াল দেওয়া হয় না। আমরা বাড়ির বউরা যেদিকে খেয়াল না রাখবো, সংসারে যে কাজটাকে গুরুত্ব না দেব, সেই জিনিসগুলোই যেন নষ্ট হতে থাকে। আচ্ছা, আগের দিন বাজারে গিয়ে আমার ছেলে এই জম্বি কারটা কিনেছিল। ওর না এক তো বন্দুকের নেশা আর তার উপরে গাড়ির নেশা হয়েছে। আমরা যখনই বাজারে যাই কিংবা কোথাও ঘুরতে যাই, ও না একটা করে খেলনা কিনে আনে। যাই হোক, আমার ছেলের খেলনা গাড়িগুলো এই টেবিলটাতেই সাজিয়ে রেখেছি। চলো না তোমাদেরকে একটা জিনিস দেখাই। আচ্ছা, এদিকে খেয়াল করো, আগের দিন তো তিনটে লক্ষ্মী জবা ফুটেছিল আমার গাছে, আর আজকে দেখো দুটো লক্ষ্মী জবা ফুটেছে। গাছটাকে আমরা সরিয়ে ওই লঙ্কা গাছের দিকটাতে রেখেছি। ভারী সুন্দর লাগছে না আজকের ফুলটা? আমার তো ভীষণ আনন্দ হয় যখন এই ছোট্ট ছোট্ট জবা ফুলগুলোকে দেখি। জানো তো, আমার ইচ্ছে আছে আমাদের ওই দিকটাতে ফাঁকা জায়গাগুলো পড়ে রয়েছে, একটা সময় যখন ওখানে আমরা ঘর করব, ওগুলোতে অনেক ফুল গাছ লাগাবো। আমিও চেষ্টা করব সবার মতো গাছগাছালি লাগাতে। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। এই দেখো, মাঝে কিন্তু এক পশলা বৃষ্টি হয়ে গেছে, আর বৃষ্টি হওয়ার পর আমার এই সিঁড়ির সামনে অনেকটা জল জমে যায়। এই জলটাকে যদি ঝাড় দিয়ে না ফেলি তাহলে জলটা কিছুতেই সরবে না, তাই এখন এই সিঁড়িটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। জানো তো, আমার মনে হয় মানুষের জীবনে সবচেয়ে পরম শান্তি হলো দেহের শান্তি। যার টাকা পয়সা, অর্থ সম্পদ, ধন দৌলত আছে, অথচ দেহের শান্তি নেই, আমার তো মনে হয় না যে তার কোনো শান্তি আছে। আবার অপরপক্ষে যার দেহের শান্তি আছে অথচ টাকা পয়সা কম আছে, তার থেকে সুখী মনে হয় কেউ হয় না। খুব সবাই বলে না যে স্বাস্থ্যই সম্পদ, সুতরাং সেই স্বাস্থ্য জিনিসটাই যদি ভালো না থাকে তাহলে কি সত্যিই কোনো কিছু ভালো লাগে? আমরা প্রত্যেকটা মাস, এমন কোনো মাস নেই যে ডক্টরের কাছে আমাদেরকে ছুটতে হয় না। বলতে পারো আমরা এক প্রকার তিতো বিরক্ত হয়ে গেছি একের পর এক শারীরিক সমস্যা নিয়ে। যাই হোক, জানি না এই সমস্যা থেকে কবে সমাধান পাবো, আদেও সমাধান পাবো কি না। আচ্ছা, বাইরে থেকে একটা মানি প্ল্যান্ট আজকে ঘরের ভেতরে নিয়ে এসেছি। এটা দেখলাম বাইরে থাকতে থাকতে নষ্ট হয়ে যাবে, তাই ঘরেই রাখার ব্যবস্থা করছি। ওই যে আমার শোকেসের উপরটা দেখছো, শোকেসের উপরটাকে কিন্তু আমি বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
আমার যত কসমেটিক্সের কৌটো ছিল সমস্ত কিছু একদিকে সাজিয়ে রেখেছি। আর এই মানি প্ল্যান্টগুলো আর স্নেক প্ল্যান্টগুলো ভাবছি শোকেসের উপরটাতেই সাজিয়ে সাজিয়ে রাখবো। আজকে আমাদের বাড়িতে আমার মা, বাবা, আমার বোনের ছেলে, আমার মাসির মেয়ে সবাই আসবে। আসলে আমার বাবা একাই আসতে চেয়েছিল। আমি যে ও বাড়ি গিয়েছিলাম, আমার ছেলের খাবার রেখে এসেছিলাম, কমপ্ল্যান রেখে এসেছিলাম, আর বাবা একটু ঘি নিয়ে আসবে। আচ্ছা, ওরা চলেও এসেছে। আমার বোনের ছেলে আমার ছেলেকে ডাকছে। দাঁড়াও, ভয়েস ওভারটা আবার কিন্তু আমি পরে দেবো, কেমন? দেখো, এ পর্যায়ে আবার যখন আমি এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে, আজকে কিন্তু বৃহস্পতিবার, আজকেই আমার ব্লগটা পোস্ট হবে। আর ঘড়ির কাঁটায় এখন বাজছে সাড়ে আটটা। প্রথমে তো আমার মা বাবা এসেছিলো, সেই কারণে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। আর তারপর আমার বোনের বর আর আমার বোন এসেছিলো। আসলে তারা তো খুব একটা আসে না, যেহেতু আমার বরের শরীরটা ভালো নেই, পা ফুলে গেছে, হাত ফুলে গেছে, হাঁটতে অসুবিধা হচ্ছে, আগেই বলেছিলাম, তাই সবাই মিলে তাকে দেখতে এসেছিলো। আর তারপরে তো আমার ছেলে, আমার বোনের ছেলে দুজনা এত হুলস্থুলুস করছিল। আর বাড়িতে মানুষজন আসলে তো ভিডিওতে ভয়েস ওভার করা যায় না। আর রাত্রে একটা বাড়িতে নিমন্ত্রণ ছিল, সেখানেই গিয়েছিলাম। আচ্ছা, আগের দিন ছেলেকে যখন পড়াতে গিয়েছিলাম সেদিন ছিল সোমবার। এই ভিডিও ক্লিপটা আমি সেদিনকেই তুলেছি। একটা বাড়িতে আমার ছেলে পড়তে যায়, মানে এক মাস টিচার আমাদের বাড়ি আসে আর এক মাস টিচার ওদের বাড়িতে পড়ায়। দেখো কি দারুণ করে পুজো দিয়েছে। আসলে আমাদের কালস হচ্ছিল, সেই জন্য তো আমরা পুজো দিতে পারছি না, তবে ছবিটা আমি কিন্তু তুলেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে এসে কারা কারা আমার সঙ্গে আছো আমি জানি না, তবে এখনও যারা লাইক করনি প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক করে দিও, কেন কি তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে যে পৌঁছতে সাহায্য করবে। চলো আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো। টাটা।